সেখানে কাজ করে পাপা দিল
আরে দড়ি লাগবে না। এই কেউ বেলুনের ওপর পা দিয়ে দিস না।
এখানে হচ্ছে তো আগে কাজটা তো পরে কি করেছি আমি যে ছবিটা দিলাম।
ওই ফুলিয়েছে তো, ওটা এখন দিতে হবে।
ওখানে একটা ছাত্র একটা ছাত্রী বিরাট প্রেজেন্টেশন করেছে, একটা ফুল শার্ট।
একটা বেলুন একবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সবাই উঠে আয়, সবাই উঠে।
সবাই এসো, বাচ্চাগুলো আমার কাছে এসো,
প্লাস্টিকটা ধরে সবাই মিলে।
এই দাঁড়া, এটাকে
বড়রা পিছনে আসো।
দাঁড়া, ওটা সামনে রাখ, ওটা সামনে রাখ।
সৃষ্টি যা, সব বাচ্চাগুলো যা।
স্যার, আপনার জন্য একটা গিফট আনা হয়েছে, ওটা কিন্তু পড়তে হবে আপনাকে। পরে আমরা সবাই মিলে ফটো তুলবো।
এখন
মানে
মানে আপনার জন্য একটা সুন্দর গেঞ্জি কেনা হয়েছে, ওটা আপনাকে পরতে হবে, পরে সবাই মিলে ফটো তোলা হবে।
এই
কিছু বলতে হবে না, কিছু বলতে হবে না।
দেখো কে দাঁড়া দাঁড়া দাঁড়া
দাঁড়া দাঁড়া দাঁড়া।
বাবা, এত
আরে দাঁড়া, কিছু আছে।
ভিডিও করে নাও।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর কেকটা হয়েছে তো।
ঠিক আছে, সুন্দর। এই দেখো কেকটা, দেখো কেকটা দেখো। এই কেকটা ছবিটা তুলি।
বাহ, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
মামাম, কেকের ছবিটা তোল।
কেকটার ওপরে রাখ।
আরে সবাই মিলে
এই না, ধর ধর।
এই স্যারকে ওইটা
আরে
এই স্যারকে গিফট ইয়েটা দে।
না না,
আরে এটা সবাই মিলে এটা দে। দাঁড়া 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 দাঁড়া, সোনাইটা দে, এবার দে, ওই গিফট দিয়ে দে স্যারকে। স্যার স্যার দাঁড়ান, এটা পড়ুন।
সবাই
ধর।
হাততালি দাও, হাততালি দাও সবাই।
Happy teacher's day.
Happy teacher's day.
Sir, এবার ওইটা আপনি পড়ুন।
আমার ভালোবাসা, আশীর্বাদ, শুভেচ্ছা রইল, তোমরা যাতে মানুষের মতো মানুষ হও।
স্যার, আমরাও তো স্টুডেন্ট, আমাদের একটু আশীর্বাদ।
সবার
হ্যাঁ, আমরাও তো শিখছি।
আমরা
স্টুডেন্ট তো সবাই মঙ্গল করে, আর প্রত্যেকে সৎভাবে চলবে, মানে সত্যর পথে চলবে, অন্যায়ের পথে কখনো চলবে না।
পিছনে হয়ে যাচ্ছে সব মাথা, ওই দিক থেকে হলে হতো।
হ্যাঁ, তাহলে
বল এবার, বল, দাঁড়া ভিডিও কর।
আচ্ছা, ইয়ে করেছো, ভিডিও হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও তো হচ্ছে।
বাচ্চাগুলোকে রাখো। আর সামনের সালে
দিয়া চুপচাপ কেন?
আমার ক্যামেরাটা তুলে দিলে না, আমি বিদেশে পাঠাবো তো।
হ্যাঁ।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আচ্ছা।
এই যে
এই তোরা সবাই।
এরকম করে দাঁড়াবি, শুধু মাঝখানে স্যারকে দিবি।
আমার জীবনে চলার পথে পাথেয় আমি
স্যার ওটা আমার মেয়ে বানিয়েছে, আমার মেয়ে বানিয়েছে ওটা।
এত সুন্দর সুন্দর উপহার পেয়ে আমি খুবই আনন্দিত এবং খুব গর্বিত যে তোমরা আমাকে আজকে সেলিব্রেট করছো, আমার স্টুডেন্টরা।
ও স্যার এবার দাঁড়ান।
এতে আমার যে প্রাণে কি আনন্দ হচ্ছে সেটার বলার অপেক্ষা রাখে না। তা আমি তোমাদের শুভকামনা করি, তোমরা ভালো করে ছবি আঁকো এবং জীবনকে জানো, প্রকৃতিকে জানো, হ্যাঁ, আর মাদের সম্মান করবে, মাদের প্রণাম করবে, তাহলে জীবনে তোমরা একটা খুব বড় জায়গায় যেতে পারবে বলে আমার
একটু ওদিকে সরাও, নাহলে আসবে না।
হাততালি দাও, হাততালি দাও।
দেখি ছোটরা এসো।
স্যার আপনি আগে খান না।
না, না,
আগে আপনি খান, আগে টিচার আগে আগে।
খাও। ব্যাস, এবারে কেকটা তোমরা কেটে কেটে সবাইকে দাও।
হ্যাঁ, এই কেটে কেটে সব।
বাহ।
ওই যে সেওসির মা।
ওই
হ্যাঁ হ্যাঁ, বাক্সে দিয়ে দেবে স্যারকে লাস্টে। হ্যাঁ সবাই হাতে দাও, তারপরে লাস্টে সবার হাতে দিয়ে দাও।
স্যারের ছেলেকে দিয়ে দেবে।
এটা আগে স্যার নি।
হ্যাঁ হ্যাঁ।
আরে বাচ্চাগুলো খাবে না আমি।
আচ্ছা
হ্যাঁ, এই সবাই
<laughs>
দাঁতে লাগে আছে, চুষে খাবে ধরো।
আপনি আবার এটা আবার কেটে নেবে।
আমি না রে বাবু, কে বলছে গিলে গিলে খাবি না, গলায় বসে খেতে দেয়।
এই একটা বেশি আছে, স্যারের হাতে দিয়ে দিই। স্যার এটা আপনার জন্য।
না না, যে কোনো একজন নিতেই হবে।
ধর ধর, সবাই মিলে দেরি হয়ে যাবে।
আরে নে না।
স্যার আপনি একটা দিন।
বাহ।
কেকের ছুরি।
খেয়ে নে।
আজকে।